নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় টেস্ট দল নিয়ে। ভারতীয় টেস্ট দল নিউজিল্যান্ডের সঙ্গে শেষ বছর হোয়াইট ওয়াশের পর আবারও একটা হোয়াইট ওয়াশ ঘরের মাঠে সাউথ আফ্রিকার সঙ্গেও দুই শূন্য হারল এবং ব্যাটসম্যান বোলার দুই বিভাগই কিন্তু ভারতের এই টেস্ট সিরিজে আবারও হতাশ করলো। নিউজিল্যান্ড সিরিজেও আমরা দেখেছিলাম ব্যাটসম্যানেরা ভালো স্পিন খেলতে পারেনি, সেম জিনিস কিন্তু এই সাউথ আফ্রিকার এগেনস্টেও হলো। স্পিনারদের এগেনস্টে ভালো খেলার ব্যর্থতা কিন্তু ইন্ডিয়াকে ডোবালো, যেটা আমরা বিশেষ করে প্রথম টেস্টে দেখেছিলাম। নিউজিল্যান্ড সিরিজে রোহিত বিরাট তারাও স্পিন খেলতে পারেনি, এই সিরিজে ধ্রুব জুরেল বা তুমি বলো কে এল রাহুল তারাও কিন্তু স্পিন খেলতে পারেনি। তো সব মিলিয়ে যে বিশাল কোনো পার্থক্য হয়েছে ব্যাপারটা সেরকম না, এবং তারই পাশাপাশি সেকেন্ড টেস্টে মার্কো জ্যানসেনের সামনেও ভারতীয় ব্যাটসম্যানেরা দাঁড়াতে পারেনি। বাকি বোলিংয়ের কথা বললে ভারতীয় স্পিনারদের থেকে সেকেন্ড টেস্টে সাউথ আফ্রিকান স্পিনাররা বেশি ভালো বোলিং করে চলে গেছে, টোটালি আউট পারফর্ম করে দিয়েছে গোটা সিরিজে ইন্ডিয়াকে। টস একটা ফ্যাক্টর অবশ্যই হতে পারে, বাট সেটা কোনো এক্সকিউজ হতে পারে না, কারণ ঘরের মাঠে আমরা সবসময় এক্সপেক্ট করি ইন্ডিয়া সব ম্যাচগুলো জিতবে। সেখানে পরপর দুটো হোয়াইট ওয়াশ, হ্যাঁ মাঝখানে অবভিয়াসলি ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা ভারত জিতেছে, বাট ওয়েস্ট ইন্ডিজ তো অতটা শক্তিশালী দলও না, বাট ভালো দলের এগেনস্টে নিউজিল্যান্ড সিরিজ হার, দেন বর্ডার গাভাস্কার ট্রফিতে হার, তারপর একদম আশা হারিয়ে ফেলছিলাম সেই জায়গাতে ইংল্যান্ডের এগেনস্টে ইন্ডিয়া ইংল্যান্ডের ঘরের মাঠে গিয়ে যখন দুই দুই করলো একটু আশার আলো আমরা দেখতে পাচ্ছিলাম, দেন ঘরের মাঠে আবার সাউথ আফ্রিকার সঙ্গে হার। ভারত কোন জায়গাতে ভুল করছে, কি শোধরানোর দরকার, এবার এখানেই সব থেকে বড় একটা ফ্যাক্টর Gautam Gambhir আসছে। কারণ ব্যাপারটা এখন এরকমই হয়ে গিয়েছে, যাই হোক গম্ভীর দায়ী, সেটা এখন বর্তমান ট্রেন্ড চলছে। কেউ কেউ তো বলছে রবি শাস্ত্রীকে ফেরানো হোক, তবে রবি শাস্ত্রী কটা আইসিসি টুর্নামেন্ট জিতেছে সেই নিয়ে তখন যখন রবি শাস্ত্রী কোচ ছিল তখন প্রশ্ন উঠতো যে আমরা বাইল্যাটারাল জিতে কি করব, আমাদের আইসিসি টুর্নামেন্ট দরকার, আইসিসি ট্রফি দরকার। গম্ভীর এসে কিন্তু আমাদের আইসিসি ট্রফি বা টি টোয়েন্টি এশিয়া কাপটা জিতিয়েছে, বাট টেস্টে দল ভালো করছে না। এবার কেউ কেউ বলছে যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যে ইন্ডিয়া জিতেছিল তার ক্রেডিট নাকি দ্রাবিড় আর Rohit Sharma র ওপর যায়, তারা নাকি টিমটা বানিয়ে দিয়েছিল। তো জানি না দ্রাবিড় Rohit Sharma রা বরুণ চক্রবর্তীর মতো প্লেয়ারকে কত সুযোগ দিয়েছিল, কিন্তু ব্যাপার হচ্ছে যদি সেটা হয় তাহলে নিউজিল্যান্ড সিরিজ যে ইন্ডিয়া হেরেছিল তিন শূন্য হোয়াইট ওয়াশ হয়েছিল সেটার ক্রেডিটও দ্রাবিড় আর Rohit Sharma র হওয়া উচিত, যদি সেই লজিকে যাওয়া হয়। তো আমি সেই লজিকে যাচ্ছি না, ফ্যান পার্সপেক্টিভে যাচ্ছি না, কিন্তু পার্সোনালি যেটা আমার মনে হয়েছে যে হোয়াইট বল কোচিংয়ে গম্ভীর যেটা করতে চাইছে সেটার একটা লজিক আছে, বাট রেড বলে Gautam Gambhir অনেকটা হোয়াইট বলের মতো কোচিং করাতে গিয়ে কিন্তু কিছুটা ভারতীয় দলকে সমস্যায় অবশ্যই ফেলছে। Gautam Gambhir as a test coach তার আর কি নামের উপর কিন্তু প্রশ্নচিহ্নটা থাকবে, এবং সেই জায়গাতে দাঁড়িয়েই আমরা স্পেশালিস্ট ব্যাটসম্যান বা স্পেশালিস্ট বোলার্সদের ওপর বেশি ভরসা না করে এই যে অলরাউন্ডারদের নিয়ে বা নিজের পছন্দের প্লেয়ারদের নিয়ে যে গৌতম গম্ভীরের একটা বায়াসনেস আছে সেটা কিন্তু অবশ্যই ভারতীয় দলকে সমস্যায় ফেলছে। যেমন লাস্ট টেস্ট ম্যাচে নীতিশ কুমার রেড্ডির রোলটা কি ছিল, একজন ওই টাইপের অলরাউন্ডারকে তুমি হয়তো ফরেন কন্ডিশনে ইউজ করতে চাইবে, বাট ভারতীয় কন্ডিশনে নীতিশ কুমার রেড্ডিকে ইউজ করার থেকে তুমি যদি নিচের দিকে কোনো ব্যাটসম্যানকে খেলাতেই চাইতে রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ার যে এতদিন রঞ্জিতে ভালো করছে ওই জায়গাতে কোল্যাপস সামলাচ্ছে সেরকম কাউকে আনতে পারতে। সরফরাজ খান তাকে তো ইগনোর করেই যাচ্ছে সেই অস্ট্রেলিয়া সিরিজের পর থেকে, বলে নাকি সেই সময় নাকি ড্রেসিং রুমের যা খবর ছিল সে লিক করেছিল, কোনো সত্যতা আছে কিনা আমি জানি না, বাট প্লেয়ারটা কন্টিনিউয়াসলি রান করছে, এখন চেহারাও কমিয়ে ফেলেছে, ফিটনেস বাড়িয়েছে, এত ডেডিকেশন দেখাচ্ছে, তাকে সুযোগ দেওয়া যেতে পারে, তার উপর লং রোপ করা যেতে পারে। ভারতীয় টিমের প্রবলেম হচ্ছে যে এক একটা প্লেয়ারকে এক একটা পজিশনে সেট করা হচ্ছে না। যেমন ওয়াশিংটন সুন্দরকে সাউথ আফ্রিকার এগেনস্টে প্রথম ম্যাচে তিন নম্বরে খেলালো, ঠিক আছে, ওয়াশিংটন খারাপ করেনি আমি বলবো সেই কন্ডিশন অনুযায়ী। আবার সেকেন্ড টেস্ট ম্যাচে ওয়াশিংটনকে সেই রোলেই ইউজ করতে পারতো, সাই সুদর্শনকে এনেছে, তাকে পরের দিকে ব্যাট করাতে পারতো। ওয়াশিংটনের ডিফেন্সিভ টেকনিকটা ভালো, তিন নম্বরে মেবি তোমার ওরকম একটা ব্যাটসম্যান লাগবে যে কিছুটা ডিফেন্স করে করে বলটাকে পুরনো করতে পারে। বাট যদি একটা প্লেয়ারকে না তার প্রপার পজিশনে বেশি করে সুযোগ দেওয়া হয়, সেখানেও তো সমস্যা। যে তুমি তিন নম্বরে করুণ নায়ারকে ব্যাক করা হয়েছিল ইংল্যান্ড সিরিজে, সে ভালো করতে পারেনি, তার থেকে মুভ অন করে গিয়েছে, ঠিক আছে, আর করুণ নায়ারকে সুযোগ দেবে না তুমি। বাট তুমি যদি ওয়াশিংটনকে ওই জায়গাতে খেলাতে চাও, একটা ম্যাচ দিলে দেন তার পরের ম্যাচে আবার তাকে তার সেই পজিশন থেকে সরিয়ে দিলে, এইগুলো ঠিক না। বা নীতিশ কুমার রেড্ডির থেকেও ভারতীয় কন্ডিশনে অক্ষর প্যাটেল হয়তো স্পিনার এগেনস্টে বেশি ভালো ব্যাটিং করতে পারতো। নীতিশ কুমার রেড্ডিকে লাস্ট ম্যাচে আনানোর যে কি লজিক সেটা মাথায় ঢুকলো না। তো সেখানে কিন্তু অবভিয়াসলি গৌতম গম্ভীরের টেস্ট দলের কোচিং করানো নিয়েও প্রশ্ন থাকবে। পুরো দোষ যেমন তুমি গম্ভীরকে দিতে পারবে না যে পুরোপুরি একদম গম্ভীরেরই দোষ, গম্ভীর হারিয়ে দিয়েছে, ব্যাটসম্যান বোলাররা একদম সেফ, Rishabh Pant এর মতো প্লেয়ার যেখানে ম্যাচ ইন্ডিয়াকে ড্র করতে হবে, ডিফেন্স করতে হবে, জানি তোমার natural game, aggressive game, but সেই গেমটা তো এই ম্যাচে দরকার নেই না, তোমাকে তো ম্যাচ যা হোক করে ড্র করতে হবে। সেখানে তুমি ব্যাট চালিয়ে ওইভাবে উইকেট ছুড়ে দিয়ে আসছো। এবি ডিভিলিয়ার্সও ইন্ডিয়ার মাটিতে এসে একবার তিনশোর কাছাকাছি বল খেলে গিয়েছিল, রান খুব একটা বেশি করেনি, কারণ ম্যাচ তাকে ড্র করতে হতো। সেখানে Rishabh Pant এর ওই টাইপের অ্যাটিটিউড বা যেভাবে নীতিশ কুমার রেড্ডির মতো প্লেয়ার আউট হচ্ছে, সেগুলো তুমি কোনোভাবেই তাদের উপর থেকে রেসপন্সিবিলিটি শুধুমাত্র গম্ভীরকে তুমি যদি লক্ষ্য বানাও, এই প্লেয়ারগুলো কিন্তু এই টাইপের ক্রিকেট খেলার পরও বেঁচে যাবে। তাও তাদের নিয়েও কথা বলতে হবে। আবার গৌতম গম্ভীরকে তুমি মানে দোষ না দিয়ে সরাতেও পারবে না, তারও ট্যাকটিক্সের প্রবলেম আছে। এবার কথাটা হচ্ছে তাহলে কি গৌতম গম্ভীরকে ইন্ডিয়া সরিয়ে দিচ্ছে? দেখো এখন অবধি যা খবর আছে বিসিসিআইয়ের তরফ থেকে এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, কারণ আর সেরকম টেস্ট ম্যাচ নেই, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, এখন ফোকাস সেখানে। সেখানে Gautam Gambhir যে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দলটাকে তৈরি করেছে, তার আগে সেই ব্যাপারে কোনো তারা হস্তক্ষেপ করতে চাইছে না। যদিও পার্সোনালি আমার মনে হয় Gautam Gambhir white ball coach হিসেবে যথেষ্ট ভালো, তাকে সেই রোল থেকে সরানোর কোনো অর্থ হয় না। তাকে সেখানে দু হাজার সাতাশ বিশ্বকাপ অবধি যেরকম কন্ট্রাক্ট আছে ইন্ডিয়া কিন্তু কন্টিনিউ করতে পারে, করুক, সেটাই চাইবো আমি। কিন্তু রেড বলে গম্ভীরের ট্যাকটিক্স নিয়ে মাঝে মধ্যে প্রশ্ন উঠেছে। ইভেন যে টিম সিলেকশন হয়েছে, অজিত আগারকার যে সিলেকশন কমিটি আছে, তাদের সিলেকশন নিয়েও মাঝে মধ্যে প্রশ্ন উঠবে। সেখানে হয়তো ভারতের টেস্ট দলের কোচ হিসেবে আরেকটু এক্সপিরিয়েন্স কেউ, সামওয়ান লাইক ভিভিএস লক্ষ্মণ, যে অলরেডি অনেকদিন ধরে কোচিংয়ের সঙ্গে যুক্ত আছে, বাট ব্যাপারটা হচ্ছে সে ভারতীয় দলকে কোচিং করানোর জন্য লাস্ট টাইম রাজি ছিল না, করাতে চায়নি সেই সময়। তো সেরকম যদি কাউকে ভারতের রেড বল কোচ হিসেবে আনা যায় সেটা হয়তো বেটার হবে, কারণ রেড বলের খেলাটা তারা হয়তো আরেকটু বেটার করাতে পারবে ভিভিএস লক্ষ্মণের মতো কেউ। কারণ অবভিয়াসলি ট্রানজিশন পিরিয়ড চলছে, তবে ট্রানজিশন চলছে বলে যে তোমার টিম একদম ঘরের মাঠে এরকম ধ্যারাবে তার কোনো মানে হয় না। এমন এমন প্লেয়ারদের সুযোগ দাও যারা ভারতীয় কন্ডিশনে রান করছে, হয়তো একটা ম্যাচ ব্যর্থ হবে, দুটো ম্যাচ ব্যর্থ হবে, বাট then eventually তারা সেই কনফিডেন্সটা পেয়ে গেলে তারা তোমাকে ভারতীয় কন্ডিশনে রান করে দেবে। দরকার হয় তুমি ফরেনের জন্য একটা টাইপের টিম বানাও, দেশের জন্য একটা টাইপের টিম বানাও। দেশের মাটিতে যারা স্পিন ভালো খেলবে সেই টাইপের প্লেয়ারদের বেশি প্রেফারেন্স দাও। Maybe someone like Ruturaj Gaikwad অথবা অভিমন্যু ঈশ্বরন, এদের মধ্যে কাউকে দিয়ে তুমি ভারতের মাটিতে অ্যাজ এ ওপেনার খেলাতে পারো। কিন্তু যখন বিদেশে খেলতে যাবে সেই সময় কে এল রাহুল তোমার অটোমেটিক চয়েস। সেই টাইপের কিছু সিদ্ধান্ত হয়তো ইন্ডিয়াকে নিতে হবে। এবার চোখ খোলার সময় এসেছে, দুটো হোয়াইট ওয়াশ ঘরের মাটিতে মানা যায় না। টিম সিলেকশন নিয়ে প্রশ্ন তোলার সময় এসেছে। গম্ভীরের যেই অলরাউন্ডারদের ওপর খুব মানে ভরসা, এটা ওয়ান ডে বা টি টোয়েন্টিতে ঠিক আছে, বাট টেস্টে তোমার স্পেশালিস্ট প্লেয়ার লাগবে। তুমি ওরকম অর্ধেক বোলার অর্ধেক ব্যাটসম্যানকে নিয়ে টেস্ট ম্যাচ জিততে পারবে না। আর তার পাশাপাশি অবশ্যই ভারতীয় ব্যাটসম্যানদের থেকে আরও পেশেন্স দরকার, রেসপন্সিবিলিটি নিতে হবে। ভারতীয় কন্ডিশনে এসে ভারতীয় ব্যাটসম্যানদেরকে আউটপ্লেট করে দিয়েছে সাউথ আফ্রিকান ব্যাটসম্যানেরা। তারা যেরকম ধৈর্যের পরিচয় দিয়েছে বা যে টেকনিকের পরিচয় দিয়েছে স্পিনের এগেনস্টে, সেই জায়গাতে ভারতীয় ব্যাটসম্যানেরা টোটালি ব্যর্থ। তার আরেকটা মেন কারণ ওটাই যে স্পিনের এগেনস্টে ডোমেস্টিকে যারা ভালো করছে তাদেরকে তুমি সিলেক্ট করছো না, কিছুটা পার্সোনাল বায়াসনেসের উপর যাচ্ছ, যেটার রেজাল্ট কিন্তু এটা হচ্ছে। তো পার্সোনালি আমার এটাই মনে হয় হোয়াইট বল কোচ হিসেবে গম্ভীরকে নিয়ে কোনো প্রশ্ন নেই, বাট লাল বলের ক্রিকেটে কিন্তু গম্ভীরকে নিয়ে প্রশ্ন আছে। সেখানে যদি ইন্ডিয়া চেঞ্জ করতে চায় কিন্তু করতে পারে, বাট এই সময় দাঁড়িয়ে চেঞ্জ হয়তো হচ্ছে না। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর কোনো সিদ্ধান্ত নিলেও নিতে পারে, দেখা যাক ফিউচার কি হয়। বাকি তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।